আচ্ছা, তোমরা কি বিয়ের জন্য লাল বেনারসি খুঁজছো? আজকের ভিডিওতে রয়েছে শুধুমাত্র লাল বেনারসি, অন্যান্য কোনো কালেকশন কিন্তু আজকের ভিডিওতে নেই, যেটা আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম। So hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদেরকে santipur বঙ্গ তাঁতকাপড় হাটের বেনারসির কালেকশন দেখাবো। এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে বেনারসি তোমরা পেয়ে যাবে। যেরকম এখানে বেনারসি স্টার্টিংই হচ্ছে এগারোশো বারোশো, তবে তোমরা যদি আরেকটু টাকা বাড়িয়ে যেরকম ধরো সতেরোশো পনেরোশো এরকমের মধ্যে যদি বেনারসি নাও, সেই বেনারসি কিন্তু হবে দেখার মতন। তো আজকে তোমাদেরকে ওপেন বর্ডারের বেনারসি, তার পাশাপাশি মিনা বেনারসি থেকে শুরু করে সবটা দেখাবো, শুধু দেখতে থাকো পুরো ভিডিও। যেরকম একটা সুন্দর বেনারসি তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ, আর একটা লাল ঠিক কত রকমের হয় সেটা আজকের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। যেরকম প্রথমে যে লালটা দেখানো হলো, সেই লালটার এই লালটার মধ্যে তফাৎ নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এইরকমই আজকে ঠিক কত রকমের যে লাল হয় সেটা আমার পাশাপাশি তোমরাও দেখবে। ওপেন পাড়ের মধ্যে যে বেনারসি সেগুলো কিন্তু বেশ বেরিয়েছে এবার, তোমরা চাইলে এই টাইপেরগুলো দেখতে পারো। এরকম সুন্দর একটা ওপেন পাড়ের মধ্যে, পাড়টাও খুব ভালো। এগুলোর দাম কিন্তু মোটামুটি চলে আসবে ওই বাইশশো তেইশশো এরকমের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সফট সেটাও কিন্তু ভীষণভাবে ভালো। আচ্ছা, অনেকের মনে হতে পারে যে এখানে দাম কম মানে আসলে হয়তো শাড়িটা কমা কিংবা বেনারসিটা ভালো না, কিন্তু এই শাড়ি তোমরা যদি বাইরে কোনো বড় দোকান থেকে কিনতে যাও পাঁচ ছ হাজার টাকা কম করে কিন্তু নিয়েই নেবে। এই বেনারসিটাও কিন্তু খুব ভালো দেখতে, একদম ছোট্ট ছোট্ট ফুলের কাজ রয়েছে, ছোট্ট ছোট্ট ফুলগুলো, তার সাথে একটা সুন্দর পাড়, এক কথায় গোটা শাড়িটা অসাধারণ দেখতে। এই লালটাও তোমরা যদি একটু খেয়াল করো যে আগের লালের থেকে একটু আলাদা, প্রত্যেকটা লালই প্রত্যেকটা লালের থেকে একটু একটু আলাদা। স্বাভাবিকভাবেই অনেক রকমের লাল আজকে তোমরা দেখতে পাবে। যেখানে একটা পুরো লাইন রয়েছে যেখানে শুধু কিনা লাল বেনারসি। এবার তোমরা যদি চাও তোমরা আরও বাজেটের মধ্যে নেবে, তাহলে সেটাও তোমরা নিতে পারো। আর এই যে লালটা, এই লালটাও কিন্তু একটু আলাদা, তোমরা দেখে বুঝতে পারছো হয়তো। হ্যাঁ, তো সেটাই বলছি যে এক একটা লাল কিন্তু এক এক রকমের রয়েছে। পুজোর কেনাকাটি করার পাশাপাশি যারা চাইছো বিয়ের কেনাকাটি করবে তারা কিন্তু একবার ভিজিট করতেই পারো এই স্টলটা। আর হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড ফ্লোরে, আর এই দাদার কাছে কিন্তু খুব ভালো ভালো বেনারসি পাওয়া যায়, তোমরা ঠিক যেমনটা চাইবে। তোমরা একবার এই দাদার স্টলটা ঘুরে দেখতেই পারো। আর অনেকে পছন্দ করো একটু মোটা পাড়ের মধ্যে, তাই এর জন্য একটা মোটা পাড়ের মধ্যেও দেখিয়ে দিলাম।
তবে আমার কিন্তু পার্সোনালি ছোটো বা সরু পাড়, ছোটো ছোটো গুটি এগুলো আমার ভালো লাগে, কিন্তু শুধু আমার ভালো লাগার মধ্যে দেখালে হবে না, আমি সবার ভালো লাগার মধ্যে দেখানোর চেষ্টা করব। তার জন্য একটা মোটা পাড়ের মধ্যে শাড়ি তোমাদেরকে দেখালাম। বেনারসি যখন দেখাচ্ছি একটা জারদোসি দেখাবো না সেটা তো হয় না, তো সেটাও একটা তোমাদেরকে দেখালাম। তবে এই দাদার কাছে খুব একটা যে জারদোসি রয়েছে সেটা নয়, তবে অন্যান্যগুলো খুব ভালো। হ্যাঁ, দেখানোর একটা একটু দেখ ভাবলাম যে দেখিয়ে দিই, সেই জন্যই আর কি এটা একটু দেখিয়ে দিলাম। পুরোটা একদম স্টোন, ছোট্ট ছোট্ট স্টোনের মধ্যে কাজ করা, দেখতে কিন্তু বেশ ভালো। তোমরা চাইলে এটা দেখতেই পারো। তাছাড়া এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে যে তোমরা এই টাইপের মধ্যে আর বেনারসি পাবে কি না, কিংবা তোমরা যদি চাও যে বাড়িতে বসে কিনতে এই কম দামের মধ্যে বেনারসি, তাহলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এক কথায় দাদার কথাবার্তা, দাদার ব্যবহার ভীষণ ভালো। দেখবি যেখানে মানুষটার, আমি মানুষটার থেকে কিছু নেবো, সেই মানুষটার ব্যবহারটাই সবথেকে বড় কথা। সেটা যদি ভালো হয় তাহলে মনে হয় না আমি আরও সেখানে বসে দশটা দেখি। আর এই দাদার কোনো আলিশি নেই, দাদা কিন্তু প্রচুর দেখায় শাড়ি, এটা একদম না বললে নয়। যাই হোক, আবার শাড়িতে আসা যাক। এই শাড়িটা না আমার কাছে বেশ ভালো লেগেছে। পাড়টা যেরকম সুন্দর, পুরো শাড়িটা রয়েছে ছোট্ট ছোট্ট গুটি। এগুলোর দাম মোটামুটি আঠাশশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, আঠাশশো, উনতিরিশশো, ওই যে এক একটা বেনারসি এক একটা রকমের, তোমাদেরকে আমি বলছিলাম যেটা আর কি। আর ভীষণ ভালো কোয়ালিটি। আমি আবারও বলবো, কেউ কিন্তু দাম শুনে শাড়িটাকে বিচার করবে না যে না শাড়িটা খারাপ। আমি প্রত্যেকটা শাড়ির দাম শুনে অবাক হয়েই আরও ভালো করে দেখছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি বেনারসি আর বেনারসিগুলো না প্রত্যেকটাই খুব ভালো। চলো এবার একটু তোমাদেরকে দেখাই মিনে বেনারসি। মিনে বেনারসির দামও রয়েছে অনেক রকমের, তোমরা যেরকম নেবে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, উনতিরিশশো, তিন হাজার, চার হাজার, তোমরা যেরকম দামের মধ্যে নেবে। তবে তোমরা যদি ভাবো যে এখান থেকে, যাদের ধরো বাজেটটা অনেক, আমি এখান থেকে দশ বারো হাজারের বেনারসি কিনবো, তারা কিন্তু এখান থেকে দশ বারো হাজারের বেনারসি পাবে না। কারণ কি, এইখান থেকে কিনে নিয়ে গিয়ে কিন্তু বিভিন্ন দোকানে বিক্রি করা হয় এই দামে। তোমরা যদি এখানে যাও মোটামুটি পাঁচ সাত হাজারের মধ্যে তোমরা বেনারসি পাবে। সেগুলো খুবই ভালো, খুবই ভালো। তোমরা যদি একবার না দেখো বুঝতে পারবে না। বেনারসি কেনা বলো কিংবা যে কোনো শাড়ি কেনার বলো, এই santipur কিন্তু একদম সেরা ঠিকানা। আর বিয়ের কী কালেকশান দেখতে চাও? আচ্ছা, সামনে যেহেতু বিয়ের সিজন তো রয়েছে, রিসেপশানের জন্য লেহেঙ্গা, সেটাও আমি নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। রিসেপশান, মেহেন্দি থেকে শুরু করে সব লেহেঙ্গার কালেকশান আমি তোমাদেরকে দেখাবো। আর একটা শাড়ি তোমাদেরকে একটু দেখাই, একটু অন্য রকমের বেনারসি, যেগুলো গুটি গুটি কিন্তু অনেকটা গ্যাপে রয়েছে কাজ, একটু বেশ গুটিগুলো গ্যাপে রয়েছে।
তোমরা দেখছো এগুলোই যে বললাম সব রকমের কালেকশান দেখাবো যাতে সবার পছন্দ হয়, সবার মন মতন কালেকশান নিয়ে আজকের এই ভিডিওটা। অনেকে আছো যারা হচ্ছে এরকম গ্যাপ গ্যাপের মধ্যে ডিজাইন পছন্দ করো, যারা আছে একটু ক্লোজের মধ্যে পছন্দ করো, আর যারা গ্যাপের মধ্যে পছন্দ করো তাদের তো এই শাড়িটা খুব ভালো লাগবে দেখতে। শাড়িটা ভীষণ ভালো দেখতে। এই বেনারসি আমি একটু বেশিই দেখছিলাম, কারণ কি এর পাড়টাও রয়েছে ভীষণ সরু। এরকম সরু পাড়ের মধ্যে এর আগে বেনারসি না আমার দেখা হয়নি, তাই একটু বেশ ভালো করেই শাড়িটা দেখছিলাম। তো যাই হোক, শুধু যে লালের মধ্যেই তোমরা এখানে পাবে সেটা একদমই নয়, তোমরা এখানে বিভিন্ন কালারের বেনারসি পাবে। আমি চেয়েছিলাম একটা ভিডিও শুধুমাত্র বিয়ের বেনারসি, এক অনেকেই আছো লাল, কিংবা এখনকারই তো সবাই লাল ছাড়া অন্যান্য বেনারসি পরে, কিন্তু লালটাই বেশি পরে। তো ভাবলাম শুধু একটা লালের ওপরে বেনারসির ভিডিও রাখবো, সেই জন্য আজকের এই ভিডিওটা। তার পাশাপাশি তোমরা এরকম টাইপের কিন্তু বিভিন্ন বয়স্ক ও বা যেই টাইপের বয়সের মানুষের জন্যই তোমরা নিতে চাও না কেন, সব রকমের কালারের বেনারসি তোমরা এখানে পাবে। যেরকম এই কালারটা খুব আনকমন, তখন দাদা ছিল না, তবে আমার ইচ্ছে ছিল এই বেনারসিটা একবার তোমাদেরকে খুলে দেখানোর। বেনারসিটা অ্যাকচুয়ালি এই কালারটা এত সুন্দর একটা কালার যে এটা যারা লাইট কালার পছন্দ করে তারাও পরতে পারবে, আর তার পাশাপাশি যারা একটু বয়স্ক আছেন তারাও কিন্তু পরতে পারবেন। লাইট ডিপ সব কালারেরই শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। যাই হোক, কিভাবে যাবেন, কবে বসে একটু ক্লিয়ার করে দিই। এই হাটটি বসে বৃহস্পতিবার এবং রবিবার। একজন কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন অন্যান্যবার হাট বসেন কি না। না, এই হাটটা বসে না। ঘোষ মার্কেট আর বঙ্গ তাঁত কাপড় হাট কিন্তু দুটো দিনই বসে, যেটা বৃহস্পতিবার আর রবিবার। তো আর কোনো কিছু জিজ্ঞাসার থাকলে অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে জানাতে পারি। কীভাবে যাবে একটু ক্লিয়ার করে দিই। santipur আসতে গেলে যারা ট্রেনে করে আসবে তাদেরকে santipur লোকাল তো ধরতেই হবে। আর santipur এসে এক নম্বর প্ল্যাটফর্ম হোক কিংবা তিন নম্বর প্ল্যাটফর্ম হোক কিংবা দু নম্বর প্ল্যাটফর্ম, যেই দিক থেকেই বেরোন না কেন বেরিয়েই অ্যাভেলেবেল টোটো পেয়ে যাবেন। আর টোটোতে উঠে জাস্ট বলবেন, আবার বলাও লাগবে না, ট্রেন থেকে নামার মাত্রই তোমরা বা আপনারা শুনতে পারবেন যে বলবে শান্তিপুরে বঙ্গ তাঁত কাপড় হাট কিংবা ঘোষ মার্কেটের নাম। ব্যাস তোমরা টোটোতে উঠলেই চলে যেতে পারবে। টোটো ভাড়া নেবে কুড়ি টাকা, তাছাড়া অটো যায়, অটো ভাড়া নেয় দশ টাকা। তবে অটোটা কিন্তু ঘোষ মার্কেটের পেছনের দিকে বেশিরভাগ নামায়। তো যারা প্রথমবার যাচ্ছ আমি সাজেস্ট করবো দশ টাকা বেশি হলেও তোমরা কিন্তু টোটো করে যেও, তাহলে তোমাদের মার্কেটের সামনে নামাবে আর তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। খুব সুন্দর একটা ডুয়েল টোনের মধ্যে বেনারসি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তবে ওটা দেখানো সম্ভব হয়নি। বাস আজকের ভিডিও কিন্তু এইটুকুই। নেক্সট ভিডিও আমি নিশ্চয়ই পুজোর কালেকশন বা সিল্কের কালেকশনের মধ্যেই দেখানোর চেষ্টা করব। এই বেনারসিটা, লাল বেনারসিটা একটু আগে তোমাদেরকে খুলে দেখিয়েছিলাম, তোমরা হয়তো খেয়াল করেছো। আর এখানে প্রচুর বেনারসি আছে, আমি যতটা ভাবছি, যতবারই ভাবছি যে আমি একটা একটা করে দেখাবো, সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে পুরো হাট। তোমাদেরকে এর আগে দেখানো হয়নি সেভাবে। এটা কিন্তু রয়েছে সেকেন্ড ফ্লোরে। আর এখানে আমরা সব শাড়ি দেখছিলাম, বিভিন্ন শাড়ি সব এদিক ওদিক টাঙানো। এর আগের ভিডিওতে আমাকে একজন বলছিল যে একটু জামদানি দেখাতে, ব্লাউজ পিস সমেত যেগুলো রয়েছে। তোমাদেরকে আমি জামদানি এর আগেও দেখিয়েছি, তবে এই ফার্স্টে যেই জামদানিগুলো দেখলে এগুলো কিন্তু সব ব্লাউজ পিস। আর ঠিক আছে, আমি ব্লাউজ পিস দিয়ে আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। আজকের মতো কিন্তু এইটুকুই, বেশি বড় আজকের ভিডিওটা রাখিনি। তবে এগুলো কিন্তু সিঙ্গেল জামদানি, এগুলো ব্লাউজ পিস নেই। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো ব্লাউজ পিসের যে জামদানিগুলো রয়েছে। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানিও, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্টের মাধ্যমেই আমায় জানিও, আমি চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার। So bye.